So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো লিওনেল মেসি, যে বিগত কালকে আমাদের এখানে কলকাতায় এসেছিলেন এবং সেটার পর থেকে যে জিনিসটা হয়েছে, যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা খুবই দুঃখজনক। দেখো, মূলত মেসি এসছে এবং এটা মানুষের কাছে একটা ইমোশন, তারা এত টাকার টিকিট কেটে গেছে এবং বেশ 5-6 মাস আগে যে টিকিটের যে সিনারিও ছিল সেই বিষয়গুলো দেখেই মোটামুটি একটা জাজমেন্ট করা যাচ্ছিল যে একদম লোয়েস্ট প্রাইসের যে টিকিটগুলো আছে, যেগুলোর কস্ট অনেক হাই, এবং সেই টিকিটগুলো থেকে কখনোই মেসিকে দেখা সম্ভব হবে না। বাট যারা প্রিমিয়াম টিকিট কেটে গেছে তাদের ক্ষেত্রেও সেই সম্ভাব্য করে ওঠা হয়নি এবং মূলতভাবে ম্যানেজমেন্টের পুরোপুরি দোষের কারণে এই প্রত্যেকটা মানুষের ইমোশনের সাথে বলতে পারো একটা যথারীতি একটা স্ক্যাম এটাকে বলা চলে। কারণটা হচ্ছে যে সমস্ত মানুষরা মাঠে এন্টার করবে সেটা পুরোপুরি ম্যানেজমেন্টের দায়িত্ব, যে কোন মানুষ তার মেসির সাথে মাঠে থাকবে না থাকবে সেটা ম্যানেজমেন্টের দায়িত্ব। তো ম্যানেজমেন্টের মানে খুবই বাজে মানে বলতে পারো মুভমেন্ট এটা। এবং মেসি তারপরে হায়দ্রাবাদে মুভ করে এবং হায়দ্রাবাদে যেরকম ভিডিও এ করছে বা মেসির এক একটা স্কিল আমরা দেখতে পাচ্ছি, তো সেগুলো দেখে মানুষ, কলকাতার ফ্যান্সরা বিশেষতভাবে খুব ইমোশন হয়ে পড়বেই। এবং তার সাথে সাথে একটা কথা বারবার, যে পশ্চিমবঙ্গে কোনো বড় তারকা বা বড় ফ্যান্স সেটাকে তাদের শিল্পকলা বা তাদের যে জিনিসের জন্য তারা জনপ্রিয় সেইগুলোর ঊর্ধ্বে গিয়ে মানুষ সবসময় একটু বেশি রকম এক্সপেকটেশন রাখে এবং সেই ট্রিটমেন্ট ওয়াইজ কিভাবে লোকের সাথে সেই জিনিসের কানেকশন করাবে সেটাও যারা ম্যানেজমেন্টের দায়িত্বে থাকে তারা করাতে পারে না। এটা আমরা বারবার দেখে এসেছি। মেসি একজন ফুটবলার, তো তাকে পায়ে ফুটবল নিয়েও একবারও খেলতে দেখা যায়নি কলকাতায়, যেটা হায়দ্রাবাদে দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা তার সে কোথা থেকে বিলং করে বা কি করে সেইটার উপর বেশি ফোকাস করি, সে প্লেয়ারটা অ্যাকচুয়ালি কে, কিসের জন্য এত জনপ্রিয়, সেই জিনিসটাকে কোথাও গিয়ে ভুলে যাই। তো এই বিষয়গুলো পশ্চিমবঙ্গ থেকে যতদিন না যাবে এই রকম বড় বড় তারকা এলে এই সেম জিনিসই হবে। এটা আমরা আজ পর্যন্ত মানে লাস্ট কিছু বছরের মধ্যে যখনই এরকম কিছু ইনসিডেন্ট দেখি বা বড় তারকার ক্ষেত্রে, কেকের ক্ষেত্রে দেখতে পেয়েছি, এরকম ক্ষেত্রে দেখতে পেয়েছি, যারা মেন খুব প্রিমিয়াম লেভেলের মানুষ হলেই তবে সেই মাঠে এন্ট্রেন্স আছে যে মেসির পাশাপাশি গিয়ে দাঁড়াতে পারবে, এটা আমি মনে করি। তো সেখানেও যে সেই ব্যাপারটা, সেখানেও তাকে আলাদা রকমভাবে সিকিউরিটি দেওয়া হচ্ছে সেই মানুষটাগুলোর থেকে বাঁচিয়ে রাখার জন্য, এবং তার সামনাসামনি 100 জন লোক ঘোরাঘুরি করছে, সেগুলোকে সরাতে সরাতেই মানে তাদের সময় কেটে গেছে 15 মিনিট। তো আমার মনে হয় যে এটা অডিয়েন্সের সাথে প্রচন্ড লেভেলের একটা স্ক্যাম, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই।
এখানে অ্যাকচুয়ালি মানে সেলিব্রিটি বলতে যাদেরকে বোঝানো হয় তারা ওই পলিটিক্যাল পার্সন এবং না হলে বেঙ্গল সুপারস্টাররা বা বেঙ্গলের অ্যাক্টাররা, যারা মানে বলতে পারো যে থালাপাতি বিজয় যখন অ্যাক্টিং কেরিয়ার ছেড়ে দেয়, মানে রিসেন্টলি সে সিদ্ধান্ত নিয়েছে যে অ্যাক্টিং কেরিয়ার ছেড়ে দেবে এবং সে পুরোপুরি কমপ্লিটলি পলিটিশিয়ান হিসাবে সে কাজ করবে। আমি খালি ভাবছি যে যদি বাংলায় এরকম কিছু কোনো অ্যাক্টারের উদ্যোক্তা হিসাবে কেউ যদি এগিয়ে আসে এরকম কিছু একটা জিনিস নিয়ে, তো আমার মনে হয় তো তাহলে বাংলা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.